আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ভাঙা ব্রিজের নির্মাণ কাজ চলছে। এটা নড়াইল জেলার চরশালিখা গ্রাম, চরশালিখা টু পুরাতন শালিখা সড়ক। চরশালিখা গ্রামের লোকজনের চলাচলের অসুবিধার কথা ভেবে উদ্যোগ নেন যেমন মোহাম্মদ নবীর শেখ, মোহাম্মদ মশিয়ার রহমান, মোহাম্মদ মুরাদ শেখ, সম্রাট ও সুমন ভাই সহ গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিদের উদ্যোগে সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আতাউর রহমান ভাইয়ের আর্থিক অনুদানে এই ব্রিজের কার্যক্রম শুরু হয়েছে। সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আতাউর রহমান ভাই এই গ্রামেরই কৃতি সন্তান। সবাই আতাউর রহমান ভাইয়ের জন্য দোয়া করবেন, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারে। আর যারা গ্রামের লোকজনের অসুবিধার কথা ভেবে এ ধরনের ভালো কাজের উদ্যোগ নেয়, আল্লাহ যেন তাদের সবসময় ভালো কাজ করার তৌফিক দান করেন।